প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে নিয়ে আসলাম কিভাবে চানাচুর বানানো হয়।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি চানাচুর বানানোর ফ্যাক্টরি। কিভাবে চানাচুর বানানো হয়
তো এইটা হচ্ছে হলো গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় খালেক বাজার।
আপনারা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে
তো এই যে কারখানা আপনারা দেখতে পাচ্ছেন, কারখানার মধ্যে চানাচুর কিভাবে বানানো হয়,
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি চানাচুর কিভাবে বানানো হয় তার কিছু কারিগর।
কিভাবে তেলে ভাজায়। তো দেখতে পাচ্ছেন তেলে ভাজতেছে চানাচুর।
আচ্ছা, কারিগর না? হ্যাঁ,
তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে চানাচুর বানানো হয় ফ্যাক্টরিতে।
এ ভাজা হয়ে গেছে। এ বাদাম বাদাম কি আলাদা দেন?
তো দেখেন চানাচুর ফ্যাক্টরি, এখানে ঝাল চানাচুর দেখতে পাচ্ছেন যে এটা আছে সিমাইয়ের মতো দেখা যাচ্ছে।
বাদাম আলাদা দেন?
তো এই যে যে তেল দেখতে পাচ্ছেন, এই তেলে ভাজতেছে। এবং পরবর্তী আরেকটা তেল দেখেন, এই যে একটা তেল প্রায় নষ্ট কোয়ালিটির তেল।
প্রিয় দর্শক দেখেন, যে তেলে বানানো হয় সে তেলের অবস্থা কি,
তো প্রতিদিন চানাচুর বানানো হয়ে যাওয়ার পরে যে তেলগুলো থাকে ওই তেলগুলো আবার ছাঁকনিতে ছাঁকে, যদি অপরিষ্কার থাকে সেজন্য।
ময়লা আবর্জনা।
তো দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে চানাচুর বানানো হয়, আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
আবার এই তেলের এই অবস্থা কেন? এই তেলের
তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, কারণ আপনাদের মাঝে মাঝে কিছু বিনোদন দেওয়ার জন্য অনেক পরিশ্রম করে ভিডিও করি।
থাকেন, সাই দেন, সাই দেন।